আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি দুটি কালারের কাপড় নিয়েছিলাম। এখানে বডির জন্য আমি 6 ইঞ্চি আর ঢলার জন্য আমার এখানে 12 ইঞ্চি কাপড় নিয়েছি আমি। তো এখানে দু পাট কাপড় আছে, দু ভাঁজ করে নিলাম। তো প্রথমে আমরা গলার মাপটি নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি। তারপর আমরা শোল্ডারের মাপ নিচ্ছি 4 ইঞ্চি, 4 করে 8 ইঞ্চি মোট। তো এখানে আমরা আর্মহোলের মাপ নেব 3 ইঞ্চি। তো এখানে আমরা আগে বক্স করে নেব আর্মহোলটি কেটে নেওয়ার জন্য। আর একটু গলাটা তো আমরা দাগ টেনে নেব। তখন আমরা দাগ অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। আমি গলাটাও কেটে নিলাম। এখন কোমরের ঢলা অনুযায়ী কেটে নিলাম সাইডে। তো আমি নিচের কাপড়টি কেটে নিলাম। তো আমার বডি কাটা শেষ হয়ে গেল। এখন আমরা বডিটির ঘেরের জন্য কাপড় বের করে নিলাম। এখানে কুচি করব আমরা। এখানে ঘেরের কাপড়টিতে ডিজাইনের জন্য একটু কাপড় কেটে নিচ্ছি, 1.5 ইঞ্চি কাপড়। এখানে আমরা পাইপিনের মতো করে বসিয়ে নিব। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হাতার কাপড়টি কেটে নিলাম। এপাশে আমার 4 ইঞ্চি ঢলা, লম্বার পাশে আমার 7 ইঞ্চি। তো এখানেও আমরা পাইপিং বসিয়ে নেওয়ার জন্য একটু ডিজাইন বসাবো। তো আমার হাতা কাটিং করা হয়ে গেল। তখন আমরা সেলাই যাচ্ছি। তো প্রথমে আমরা শোল্ডারের এগুলো লাগাই নেব। দুটি পার্ট একসাথে জয়েন করে নিলাম।
তো এখন আমরা গলাটির পিছন অংশটি কেটে নেব, কারণ ছোট বাচ্চার মাথা ঢোকে না, টাইট হয়ে যায় জামা পরানো খুব কষ্ট হয়। এই জন্য আমি পিছনটা গোটাই ফাঁকা রাখবো। তো বডিটাও আমি ফাঁকা রাখবো, ঘেরটাও ফাঁকা রাখবো। তো এখন আমি সাইডগুলো সেলাই করে নিচ্ছি, কোমরের সাইডগুলো। এখন আমরা ঘেরের কাপড়টির ডিজাইনটি বসিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই পারবেন। বেবি ফ্রক বানাতে চাইলে এভাবে বানাবেন, এর থেকে বড় বানাতে চাইলেও আপনারা ওজন হিসাবে বাড়িয়ে নিতে পারবেন, মাপ হিসাবে। একই নিয়মে বানাতে হবে বড় এবং ছোট। তো এখন আমরা এটি পাইপিংটি ভালোভাবে করে বসিয়ে নেব প্লেটের মতো। আপনারা ইচ্ছে করলে এখানে কুচিও দিতে পারবেন। এখানে এখন কুচি করে নিচ্ছি ঘেরের কাপড়টিতে। তো এভাবে আমরা কুচি করে নেব সম্পূর্ণ কাপড়টি। এই যে কুচি করা আমার হয়ে গেল। এখন আমরা মেপে দেখব বডির কাপড়ের সাথে ঠিক আছে কিনা, না থাকলে আর একটু কুচির কাপড় বাড়িয়ে নিতে হবে। তখন আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি ঘেরের সাথে বডির সাথে একসাথে। তো আমার জয়েন্ট দেওয়া শেষ হয়ে গেল। এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এখন আমরা সাইডের কাপড়গুলো সেলাই করে নেব। পিছনটা ফাঁকা রেখেছিলাম যে জায়গাটা, তো এখন আমরা মুড় দিয়ে সম্পূর্ণ নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে নেব।
তো আমার সেলাই করা এক সাইড হয়ে গেল, অপর সাইডেও আমরা উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নেব। তো আমার দুই পাশটায় সেলাই করে নিলাম। তো আমার লাগানো হয়ে গেল। এখন আমরা গলার কাজ করব। এখানে পাইপিং লাগাই নিব সম্পূর্ণ গলাটিতে। একটু কাপড় বাড়তি রেখেছি ফিতার জন্য, পিছনের জন্য বেঁধে দেওয়া যায়। এভাবে আমরা কাপড়টি পাইপিং লাগিয়ে নেব। এখন শুরু থেকে কিভাবে পাইপিংটি করে নিতে হবে দেখুন। তো আমরা এভাবে করে পাইপিংটি করে নেব। সম্পূর্ণ গলাটি এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। তো আমার গলাটি সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেল। পিছনের বাড়তি কাপড়টি আমি ফিতা তৈরি করে নিলাম। তো এখানে বেঁধে দেওয়ার জন্য আমি আরও দুটি ফিতা লাগিয়ে নিচ্ছি। ফিতাগুলোতে ফুল সামনে লাগিয়ে নিচ্ছি। এভাবে এখানে আমি চারটি ফিতা লাগিয়ে নিলাম। দুটি ফিতা উপরে, দুটি ফিতা কোমরের মাঝখানে দিয়ে দিলাম। এই যে লাগানো আমার হয়ে গেল ফুলগুলো। এখন আমরা হাতাগুলোতে পাইপিংগুলো লাগিয়ে নেব। আগে প্রথমে কাপড়টি আটকিয়ে নিলাম দুটি হাতাতে একসাথে। তো এখানে আমরা কাপড়টি প্লেটের মতো করে একটু মুড় দিয়ে সেলাই করে নেব সম্পূর্ণটাই।
তো দুটি হাতা আমরা একসাথে এভাবে করে সেলাই করে নেব। তো এখন আমাদের হাতার ঢোলা অনুযায়ী আমাদের সেলাইটি করে নিতে হবে। 4 ইঞ্চি করে 8 ইঞ্চি ঢোলা রেখে দিলাম। এভাবে করে আমরা দুটি করে ডাবল সেলাই দিব। তো আমার হাতাগুলো সেলাই করা হয়ে গেছে। এখন আমরা জয়েন্ট দিব হাতাগুলো বডির সাথে। তো হাতাগুলো আগে ভিতর দিয়ে আমাদের নিতে হবে, তারপর আমাদের সেলাইটি দিতে হবে ডাবল সেলাই। তো এইভাবে করে আমরা বেঁধে নেব বেল্টগুলো। তো আমাদের ফ্রক কাটিং দেখেন, কাটিং এবং সেলাই সহকারে কমপ্লিট হয়ে গেল। তো এই যে আমাদের অনেক সুন্দর অল্প সময়ে বেবি ফ্রকটি হয়ে গেল, হালকা শীতে ফুল হাতা। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।